আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে। আসলে যার কোনো ভিত্তি নেই, বেশিরভাগই গুজব। এখনো পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়াতে মহার্ঘ ভাতা নিয়ে কোনো তথ্যই প্রকাশ করা হয়নি। তাহলে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কি, সেই বিষয়টি নিয়েই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সংবাদ জানতে পারবেন আজকের ভিডিওতে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সামাজিক যোগাযোগ মাধ্যমে মহার্ঘ ভাতা নিয়ে ছড়ানো কোনো গুজবে আর বিভ্রান্ত হবেন না। তাই আশা করব একটু সময় নিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্য ও মতামত লিখে জানাবেন। চলেন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। মহার্ঘ ভাতা কমিটি কোনো মিটিং করেছে কি? না, মহার্ঘ ভাতা কমিটি এখনও কোনো মিটিং করেনি। গত এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং গত মাসে একাধিকবার মিটিং করার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের নানা রকম কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখনও পর্যন্ত কোনো মিটিং হওয়ার কোনো তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ সচিবালয়ে সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতেও অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে তথ্য মিডিয়াতে আসেনি। কোনো মিটিং হলে সেটি অবশ্যই মেইন স্ট্রিম মিডিয়াতে দেখতে পেতেন। আশা করি মহার্ঘ ভাতা সম্পর্কিত মিটিংয়ের বিষয়টি আপনাদেরকে পরিষ্কার করে বোঝাতে পেরেছি। এ মাসের মধ্যে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখনো পর্যন্ত কমিটি কোনো সভা করেছে কিনা অথবা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সেই বিষয়েও কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোকেও এ বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি আশা করা অনুচিত হবে। কর্মকর্তাদের পঁচিশ পার্সেন্ট এবং কর্মচারীদের পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটি সত্য নাকি গুজব? সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশতম গ্রেডে যারা কর্মরত আছেন তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এক থেকে দশম গ্রেডে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে মহার্ঘ ভাতা দেওয়া হবে পঁচিশ পার্সেন্ট, এমন একটি তথ্য প্রচার করা হচ্ছে।
এ তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। এমন কোনো নিউজও মেইন স্ট্রিম মিডিয়াতে প্রকাশ করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মন গড়া এই পার্সেন্টেজ লিখে গুজব ছড়ানো হচ্ছে। তবে এটি ঠিক যে সরকার অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দিবে। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য তথ্যের সূত্র খুঁজে পাওয়া যায়নি। তাহলে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট কি? গত তেইশ ডিসেম্বর তারিখে প্রথম আলো পত্রিকায় মহার্ঘ ভাতা নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটি মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। এরপর মহার্ঘ ভাতা নিয়ে আর কোনো সিদ্ধান্ত হয়নি। গত ডিসেম্বরের তেইশ তারিখে প্রথম আলো পত্রিকায় লিখেছিল, সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতায় বরাদ্দ রাখার চিন্তা রয়েছে। এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষ দিকেই সংশোধিত উন্নয়ন বাজেট করতে চায় সরকার। মহার্ঘ ভাতা সম্পর্কিত এই নিউজের বাইরে মহার্ঘ ভাতা কবে দিবে, কাদেরকে কত পার্সেন্ট দিবে, এমন কোনো কিছুই এখনো প্রকাশ করেনি সরকার। আর এই মুহূর্তে এটিই হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সর্বশেষ আপডেট সংবাদ। এর বাইরে এখন ফেসবুক এবং ইউটিউবে আপনি যা দেখছেন সবই গুজব। যে যার মন মতো নিউজ করে যাচ্ছে এবং সেসবের কোনোই ভিত্তি নেই। আশা করছি এই ভিডিও দেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো কোনো তথ্যে আপনি অবশ্যই বিভ্রান্ত হবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে চাইলে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।